Morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন প্রায় বাজতে যায় 8:45, আর আমি 7:45টার দিক করে ঘুম থেকে উঠেছি। তারপর চা করে দিয়ে স্নান করলাম, পুজো কমপ্লিট করলাম, করে এখন আমি খাবার নিয়ে বসেছি। খেয়ে নিই।
তারপর এখানে আমি স্নান টান করে রেডি হয়ে বসে আছি, যাব একটু হেলথ চেক আপে সেন্টারে। তো সেন্টার থেকে ডেকেছে আজকে, সেই কারণে যাব। তো যাই হোক, সেখান থেকে চলে এসেছি। আর আজকে রান্না করেছিলাম এই যে মাছের টক। তো মাছের টক শাশুড়ি মা খায় আর শ্বশুরমশাই খায়, সেই কারণের জন্য বানিয়ে দিয়েছি। এখানে পটল ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, ডাল সেদ্ধ করেছি আর টমেটো সেদ্ধ দিয়েছি। এই ডাল সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়ে আমি ভাতটা খাবো। আর আলু সেদ্ধ দিয়েছি, একটু লঙ্কা ভাজা করে নিচ্ছি আর কি। এই ছিল দুপুরে রান্নাবান্না।
তো এখন প্রায় 5:30 মতো বাজে, সন্ধে হতেই যায়, 5:45 বেজে গেছে। এই যে ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, আর ঘরে প্রচণ্ড গরম, মানে যতক্ষণ থেকে শুয়েছি শুধু ঘেমেই গেছি, জানি না কীভাবে ঘুমালাম, প্রচুর ঘুম ছিল বলে ঘুমিয়ে গেছি। তো দেখো লেবু, আপেল আর একটু খেজুর নিয়ে নিয়েছি, চলো এটা খেয়ে নিই।
এখানে দেখো আমি সন্ধ্যাবেলা বসেছিলাম চাট বানাতে, তো ম্যাথের চাট বানাচ্ছিলাম এটা, আর সাথে ভাবলাম খিদে পেয়েছে একটু পাস্তা বানিয়ে নিই। তো সন্ধ্যাবেলা পাস্তাটাই খেলাম। আর রাত্রিতে আজকে বানিয়েছি আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে মুড়ি দিয়ে, আমার কালো জিরে দিয়ে আলু চচ্চড়ি বানিয়েছি আর এটাই খেয়ে নিচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।